হ্যালো বন্ধুরা, তোমাদের সঙ্গে শেয়ার করছি ছোট্ট একটা মিনি ব্লগ। ব্লগটা শুরু করেছি কালকে সকালে বাড়ি থেকে ফেরার সময়। সকাল 6:30টার সময় আমার গোপু সোনাদের নিয়ে আর মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম, কারণ আজকে আমাকে বাজার সারতে হবে। তাই ঘুম চোখ নিয়েই বেরিয়ে পড়েছিলাম মা আর বেটি মূলে। আর যেতে যেতে দেখি কত লোকে যে ওখানে মর্নিং ওয়াক করছে। আমার কিন্তু একটুও ইচ্ছা করছিল না, কারণ তখন প্রায় রোদ উঠে গেছে আর বাজে তখন 6:20, সকাল 6:20। ওরে বাবা, অর্ধেক ঘুম চোখে নিয়ে এসেছি বাড়ি। তবে আমি বালিবাজারে গিয়ে কি দেখি জানো, অর্ধেক দোকানই খোলেনি, সবে ওরা দোকানপাট সাজাচ্ছে আর আমি তখনই গিয়ে হাজির। কি করব, আমাকেও তো কিনে নিয়ে বাড়ি ফিরতে হবে। দেখো দেখো, চেয়ে দেখো, পুরো কিন্তু বাজার এখনো সাজানো হয়নি, সবে সবে ওরা সাজাতে শুরু করেছে আর আমি তো গিয়ে হাজির। আমার মতো আর সেকেন্ড পিস কেউ ছিল না ওখানে। আর গিয়ে কাজ ছিল না তো, সবে দোকান সাজাচ্ছে আর আমি মাছগুলোর সাথে খেলা করছিলাম। ব্যাস বাজার করে নিয়ে চলে এসেছি আর আমার রোজের যা ডিউটি সেগুলো করে নিয়েছি, যেরকম পাখিদের খেতে দেওয়া। কত পাখি সকালে বসে থাকে দেখেছো আমার জন্য ওয়েট করে, এনারা সকলে থাকেন, এখন তো অভ্যাস হয়ে গেছে। তবে আজকে তপনদার আসার পালা ছিল। তপনদা এসে আজকে পেস্ট কন্ট্রোলে সমস্ত ওষুধপত্র বাড়ির আসবাবে দিয়ে দেবেন, তাই তার জন্য তপনদা সব ওষুধপত্রগুলো ভরে নিচ্ছে। আর গ্যারেজ আর আমাদের বাড়ির সমস্ত আসবাবপত্রে, জানলায়, দরজায়, সমস্ত জায়গায় আজকে ওষুধ দেবে। তাই তপনদার কাজ এখানে করছে, আমাকে ওইদিকে রান্না বান্না সারতে হবে। কিন্তু সেখানেও হয়ে গেছে একটা ঝামেলা, রান্নাঘরেও যে দেবে, কি করব, কিছু করার নেই, তাড়াতাড়ি রান্না সেরে নিতে হবে। তাই শর্টকাট যেটা হয় সেটাই সারবো। তপনদা এখানে তপনদার মতো করছে করুক, আমি আমার মতো করতে যাই। এইগুলো হচ্ছে আমাদের বাথরুমে দেয়া হচ্ছে, আর বিভিন্ন দরজা জানলা ওপর নিচে যা যা আছে সমস্ত বাড়ির ফার্নিচারে দেয়া হবে। তাই কাজটা কিন্তু বেশ কষ্টকর, এত বড় বাড়ি খুঁজে খুঁজে দেয়া মুখের কথা নয়। এক একটা কোনা খুঁজে খুঁজে তপনদাকে দিতে হবে। আমি ভাবছি কোনো জায়গাটা আবার বাদ চলে গেল না তো, যাকে উনি নিজেদের মতো উনি সমস্তটা খুব দেখে ঠিকঠাক করে করে দেন। খুবই ভালো মানুষ আর খুবই ভদ্র। তবে এখানে মেয়েকে বললাম ও ড্রয়িং শিখছে, একটু তাড়াতাড়ি করে করে নে, কারণ সমস্ত জায়গা ভালো করে তপনদা ওষুধ দেবেন।
রান্নাঘরে এগুলো দিয়ে দেবেন তপন দা।
আর এটা তো একটু বিষ মেশানো হয়, তো এই জায়গাটা একটু সাবধানে থাকাটাই বাচ্চাদের রাখা ভালো। তো আমি পাখির জায়গাটা বললাম ওই জায়গাটা দেওয়ার দরকার নেই, ওখানটা আমি পরে দেখে নেবো।
আর এখানে তো দেখছো আমাদের পড়ার রুমে আসবাব বইপত্রে ভর্তি। এই রুমে না দিলে তো নয়, কারণ এইখানটাই আমাদের মেন ভাইটাল জায়গা, এটাই আমাদের রুজি রোজগার।
এই ঘরটাতে দিতে হবে তখন তাকে।
তাই এই জায়গাটায় যদি না দেওয়া হয় তাহলে আর কোথায় দেওয়া। তাই সমস্ত জায়গাটাই তপনদা খুঁজে খুঁজে সুন্দর করে দিয়ে দিয়েছে, আমাকে তো তাই বললো। আমিও চলে গেলাম আমার কাজে। আর রান্না করতে যাওয়ার আগে বারান্দায় উঁকি মেরে নেওয়াটা আমার একটা বিরাট বড় কাজ। তবে অর্ধেক লোক নাকি আমাকে বাড়ির বাইরে দেখতেই পায় না। মানে আমার বন্ধুরা যখন বাড়ির পাশ দিয়ে ক্রস করে আমাকে বলে তোকে তো কোনোদিন দেখতেই পায় না। এটা একদম সত্যি কথা, আমি সবসময় বাড়ির ভেতর দিকে থাকি। ব্যাস, ইতিমধ্যে আমাকে রান্না তাড়াতাড়ি বসিয়ে দিয়েছিলাম। আর আমার তো একটা ভুল তোমরা জানোই, আমি রেকর্ডিং করতে ভুলে যাই, অর্ধেক হয়ে যায় তখন মনে পড়ে, ছুটে ছুটে ফোনটা নিয়ে আসি আর স্ট্যান্ডে লাগিয়ে আগে রেকর্ড করে নিই। কিছু করার নেই, একা হাতে করলে যা হয়। সবসময় তো আমার সঙ্গে আর কেউ ফোন ধরে দেবে না বা রেকর্ড করে দেবে না। যাকে আজকে করেছিলাম একটা দারুণ স্বাদের পোলাও আর চিকেন কষা। চিকেন কষাটা একদম ঘরোয়া হয়েছিল ঠিকই, কিন্তু আমি ঠিক করেছিলাম আজকে আমি এটা লাল লঙ্কার গুঁড়ো দিয়ে করব। আর তাই বেশ লাল লাল দেখতে হবে আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আমার সবথেকে বেশি ভাল লাগে চিকেন লেগ পিস খেতে, কারণ মোস্ট ফেভারিট আইটেম হচ্ছে আমার চিকেন লেগ পিস। সে চিকেন কষায় দাও আর চিকেন কারিতেই দাও। তারপরে ভালো করে মাংসের আলু দিয়ে চিকেন কষা মেখে খেতে আমার মতো কে কে ভালোবাসো শুনি। তবে আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করব। আবার দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য টাটা।